জামাই বাবা জীবনের জন্য শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের চিন্তার শেষ নেই। তাই জন্য সকাল সকাল বৃষ্টি মাথায় করে পাপ্পা চলে এসেছিলো সকাল সকাল ওর জন্য জিওল মাছ দিতে। এখানে দেখো শিং মাছ রয়েছে, কিছু জিয়ে রেখেছি, আবার আমি কিছু মুড়িও দিয়ে রেখেছি যেন খেতে পারে। আর এখান থেকে কয়েকটা মামুনি তুলেও নিয়েছে যে আজকে রান্না করার জন্য। তো কি হয়েছে, কয়েকদিন আগে ও একটু বেরিয়েছিল, তো মানে একটু কাজে বেরিয়েছিল, ওপর থেকে দেখতে ফিট মনে হলেও ভেতর থেকে এখনও দুর্বল রয়েছে শরীরটা। তো বাড়ি ফেরার পথে প্রচণ্ড দুর্বল হয়ে গেছিলো শরীরটা, একটু ওআরএস খেয়ে খেয়ে তারপর সুস্থ হয়ে বাড়িতে এসে মাথাটা ঘুরে গিয়েছিলো। এসব শোনার পর তো আরও টেনশন জামাইকে নিয়ে। আর বেশ কিছুদিন আগে অপারেশন পরপরই পাপ্পা চেয়েছিল ওর জন্য জিওল মাছ, শিং মাছ এসব আনার জন্য, কিন্তু বাজারে পায়নি। তো আজকে যেহেতু পেয়েছে, বৃষ্টি মাথায় করে সকাল সকাল চলে এসছে ওই মাছ দিতে আর কি। তো আর সাথে ফল এনেছে আমার জন্য, ওর জন্যও, মানে বেদানা, আম এসব এনেছে। আবার ও গিয়েছিল একটু বেরিয়েছিল বাইরে একটা কাজে, অল্প টাইমের জন্যই, কারণ বেশি টাইমের জন্য এখন বেরোচ্ছে না, কারণ শরীরটা যেহেতু দুর্বল, রাস্তায় যদি আবার মাথা টাথা ঘুরে যায় একটু প্রবলেম হয়ে যাবে। আর তো ওখান থেকে ও কলা এনেছে, আবার যেহেতু একটু জোয়ান খাই আমি, গ্যাস হয়ে যায়, সেজন্য জোয়ান এনেছে। আর এদিকে নবরত্ন তেল একটা আনতে বলেছিলাম, কারণ কি নবরত্ন তেলটা এখন আমি এমনি আগে ইউজ করতাম না, এখন ইউজ করছি কি কদিন থেকে মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে আর কেমন লাগছে। তো এই তেলটা দিয়ে যদি একটু মানে মাসাজ করা যায় তাহলে একটু ঘুমোতে পারি, একটু আরাম লাগে, তাই জন্য এই তেলটা ইউজ করছি এখন। মানে যখন মাথাটা খারাপ লাগে, শরীরটা খারাপ লাগে তখনই দিচ্ছি। তো এখন একটু আমটা কেটে নিচ্ছি, একটা আম একটু খাবো বলে একটু খিদে খিদে পেয়ে গেছে। ওই খাবার খেতে একটু দেরি আছে, মামনি রান্না করছে, এখনও রান্না হয়নি। আর আজকে বলতে কি দুদিন থেকে শরীরটা খুব একটু খারাপ খারাপ, চোখ মুখ দেখে তোমরা একটু বুঝতেই পারছো যে শরীরটা একটু মানে কেমন যেন আমি নিজেই বলতে পারি না। যাই হোক, তো আমি আমটা কেটে নিজেই একটু খেয়ে দেখছিলাম কারণ মিষ্টি আছে কিনা। ওদিক থেকে ও বলছে, মানে আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে যে ওকে দেবো কিনা, সেজন্য আমি হেসে বলছি দাঁড়াও দেখি আগে মিষ্টি আছে কিনা তারপর দিচ্ছি। তারপর ওকে <laughs> মিষ্টি আছে, আমটা বেশ মিষ্টি ছিল দেখে ওকে দিলাম। ও বললো দাঁড়াও হাত ধুয়ে আসি, বাইরে থেকে এলো তো সবে। আর এই দেখো আলনার ওপর জামা কাপড় কেমন করে রেখে দেয়। তো আমি শুধু তাকিয়ে দেখলাম, কিছু বললাম না। সবসময় তো আর ক্যাটক্যাট করতে ভালো লাগে না বলো, মানে গুছিয়ে রাখা জামা কাপড়ের ওপরে এলোমেলো করে জামা কাপড় রেখে দেবে, এটাই হয়তো ছেলেদের অভ্যাস, সব ছেলেদের কিনা জানি না, কিন্তু ওর তো অভ্যেস। তো যাই হোক, ওই যে ওকে এক ফালি আম দিলাম যে খাওয়ার জন্য, কারণ এই কদিন তো ওকে দেওয়া হয়নি, আর আম খেতে খুব ভালোবাসে। ও আরেকটা বলছে আরেকটা হলে ভালো হতো, আমাকে না এখন আর হবে না, পরে আরেকবার অন্য সময় খেও। কারণ কি আম যতই হোক যদি একটু টক ভাব থাকে তাহলে অপারেশনের পর ওটা খাওয়াটা তো ঠিক হবে না, তাই জন্য দেওয়া হয়নি এতদিন। এখন একটু একটু মিষ্টি যেগুলো সেগুলো খেয়ে খেয়ে বুঝে বুঝে দিচ্ছি। অনেকেই মেসেজ করে এবং কমেন্ট করে জিজ্ঞেস করেছো দাদা এখন কেমন আছে। তো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে এখন অনেকটাই সুস্থ, শরীরটা একটু দুর্বল আছে, ঠিকঠাক খাওয়া দাওয়া আর কয়েকটা দিন রেস্ট নিলে হয়তো পুরোপুরি সুস্থ হয়ে যাবে।